আমার নতুন নতুন ছোট্ট ছোট্ট বোনেদেরকে বলছি, তোমরা তো সবাই আলু পটলের ডালনা খেয়েছো বা করেছো, তা আমার মতো একদিন করে খেয়ে দেখো। প্রথমে আমি পটলটা কেটে নিয়েছিলাম, তারপরে দেখো আমি নুন হলুদ দিয়ে আলু পটলটা ভেজে নিয়েছি, হালকা হালকা গা ছাড়িয়েছি। নতুন নতুন পটল তো কচি কচি একদম। হালকা করে দেখো আমি গ্যাস কমিয়ে পটলটা ভেজে নিয়েছি। তারপর মশলা নিয়েছি আমি টমেটো, জিরে বাটা, লঙ্কার গুঁড়ো, আদা বাটা আর হচ্ছে কটা কাজু। এটা আমি মিক্সিতে একবারে বেটে নিয়েছি। বেটে কড়ায় আমি তেজপাতা, জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে মশলাটা একবারে আমি ঢেলে দিয়েছি। তার মধ্যে দুটো বাতাসা দিয়ে দিয়েছি। কেন বাতাসাটা আমরা চিনি দিই না, বাতাসা দিই, একটু মিষ্টি মিষ্টি হয় আলু পটলের ডালনাটা। তা দেখো আমি সুন্দর করে কষিয়ে মশলাটা ভেজে রাখা পটলগুলো দিয়ে দিয়ে আবার একটু নেড়ে চেড়ে জল দিয়ে দিয়েছি। জলও খুব বেশি দিইনি, আলুটা ভাজতে ভাজতেই সিদ্ধ হয়ে গেছিলো। তা সিদ্ধ হয়ে যাওয়ার জন্য আমি কম জলে তারপরে ফুটিয়ে দিয়েছি। ফুটিয়ে নেওয়ার পরে দেখো না হয়ে গেছে, নামাবার সময় একটু ঘি একটু গরম মশলা দিয়ে আমি নামিয়ে নিয়েছি। তা বন্ধুরা কেমন হলো বা আমার নতুন নতুন বোনেরা দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। Good bye, tata.